আপনি কি জানেন আপনার একটা ক্লিকেই আপনার হাতের ফোনটা DSLR হয়ে যাবে? মানে আপনি অ্যান্ড্রয়েড ফোন থেকে ব্লার মোডে ফটো তুলেছেন, কখনো কি আপনি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে DSLR মতো ভিডিও করেছেন? আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য খুবই কাজে লাগবে। চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক।
এর জন্য কোথাও যেতে হবে না, আপনাকে সে ইনশটে আসতে হবে। আসার পরে আমি একটা ভিডিও সিলেক্ট করব যেটা আমি ব্লার করব। সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে চলে আসবো ফিল্টার অপশানে, তারপরে এফেক্ট, তারপরে স্লাইড করার পরে চলে আসলাম স্টাইল, তারপরে এখানে আপনি পেয়ে যাবেন ব্লার। তারপরে এটাকে একটু কমিয়ে নেব, তারপরে ঠিক DSLR মতন সেট আপ করে নেব, ব্যাস ফুল করে নিলাম। তারপরে ওই ভিডিওটাকে আবার তার উপরে চাপিয়ে দেবো পিপি অপশানে টাচ করার পরে। ভিডিওটা খুঁজে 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 ওই কোনায় আছে, ব্যাস এটাকে এবার পুরোটা ফিল আপ করে নেবো, ব্যাস। এবার কাট আউট, ব্যাস এটাই হচ্ছে আপনার কাজ কমপ্লিট। ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, ব্যাস কমপ্লিট। এবার আপনার ভিডিওটাকে পুরোটা বড় করে চালিয়ে দেখাবো কি হয়েছে DSLR মতো, পুরা ফুল DSLR আর ফুল এইচডি। ভিডিওটা আপনি চারটের পরে শ্যুট করবেন, তাহলে এই কোয়ালিটিটা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।